তরঙ্গে তোমার ছোঁয়া, পাঠ সতেরো। লেভিন লেফটেন্যান্ট কমান্ডার তাসফিন শেখ গভীর রাতে অপারেশন চালিয়ে বঙ্গোপসাগরের মাঝখান থেকে একদল অস্ত্র পাচারকারীকে আটক করেছে। বাতাসে এখনও লবণাক্ত গন্ধ, জাহাজের ডেকের আলো। ধরা পড়া পাচারকারীদের মুখ দৃঢ় কিন্তু উদ্বিগ্ন। তাসফিন তাদের মধ্যে সবচেয়ে সন্দেহজনক লোকটিকে নিয়ে আসে জিজ্ঞাসাবাদের কক্ষে। রুমটি ছোট, শীতল, একপাশে একমুখী কাচের জানালা। আলোটা ইচ্ছে করে কিছুটা কমিয়ে রাখা হয়েছে যাতে অপরাধী মানসিক চাপে থাকে। তাসফিন ধীর পায়ে সামনে এসে দাঁড়ালেন। তার চোখে কঠোর দৃষ্টি। তিনি চেয়ারে বসে কড়া গলায় বললেন, তোমাদের দলনেতাকে? এই অস্ত্র কোথায় পাঠানো হচ্ছিল? পাচারকারী প্রথমে চুপ করে থাকলো, তারপর ঠোঁট কামড়ে বলল, আমি কিছু জানি না স্যার, আমি শুধু মাঝি, আমাকে ভাড়া করা হয়েছে। তাসফিন এক ঝটকায় টেবিলের উপর রাখা কাগজপত্র তার সামনে ছুঁড়ে দিল। মিথ্যা বলার চেষ্টা করো না, আমাদের কাছে প্রমাণ আছে তোমার মোবাইল ট্র্যাক করা হয়েছে, তোমাদের প্রতিটি কথোপকথন রেকর্ড আছে। এখন বলো, অস্ত্র কার কাছে যাওয়ার কথা ছিল? লোকটি ঘামতে শুরু করলো, একবার পানির বোতলের দিকে তাকালো। তাসফিন ইশারায় বোতল আগিয়ে দিলেন। পানি খাও, কিন্তু মনে রেখো মিথ্যা বলা অবস্থায় আরও খারাপ হবে। একটু থেমে পাচারকারী অস্পষ্ট গলায় বলল, আমরা শুধু ডেলিভারি দিই, আসল বায়ার কারা জানি না, কিন্তু একজন মানুষ আছে, সবাই তাকে বড় ভাই বলে ডাকে, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন। তাসফিন শান্ত গলায় বললেন, ঠিক আছে, বড় ভাই সম্পর্কে যা জানো সব বলো। তার কণ্ঠস্বরে দৃঢ়তা পাচারকারীকে বুঝিয়ে দিল আজ মিথ্যা বলে পার পাওয়া যাবে না। লোকটা নিশ্চুপ, একটা কথাও বলল না। আকস্মিক সজোরে আঘাত করল তাসফিন। কন্ট্রোল হারাচ্ছে সে। সৌহার্দ্য দ্রুতগতিতে এগিয়ে গেল। ভাই, ভাই কি করছো? অগ্নিদৃষ্টি নিবদ্ধ করল তাসফিন। সহসা চুপ করে গেল সৌহার্দ্য। Sorry lieutenant. লোকটাকে আকস্মিক আবারও লাথি বসায় তাসফিন। উল্টো পড়ে যায় লোকটা। কলার চেপে ধরে তাসফিন। বলবি কি না সে কে বড় ভাই? রীতিমতো কাঁপছে লোকটা, কণ্ঠনালীতে কথাগুলো আটকে আসছে। আমি কিছু জানি না স্যার, সত্যি বলছি। আবারও আঘাত করতে যায় তাসফিন। নাইম ইসলাম তাকে আটকালো। সৌহার্দ্য টেনে তোলে লোকটাকে, গলা চেপে ধরে তার। কিনক্ষয়ের সময় পর হতেই কেঁপে কেঁপে ওঠে লোকটার পুরুষ্ট শরীর। আকস্মিক মাথা ঘুরিয়ে ফের পড়ে গেল সে। মুখ থেকে সাদা ফেনা বেরিয়ে এলো। নিঃশ্বাস ত্যাগ করছে বিষক্রিয়া। ব্যালকনিতে দাঁড়িয়ে নৌঘাটিতে ঘটে যাওয়া ঘটনাগুলো ভেসে উঠছে মানসপটে। কি এসব? উহু, সামথিং রং। তার শরীরে কিছুই ছিল না, শুধু হাতে ঈগল পাখির রিংটা ছাড়া। সেটাতে কোনো রকম বিষ পাওয়া যায়নি, অথচ পুরো শরীর নীল হয়ে গেছে। ভোরের আলো ফুটতে শুরু করার মুহূর্তটি অপার্থিব সৌন্দর্যে ভরা। চারদিক তখন হালকা ধূসর। অন্ধকারের চাদর আস্তে আস্তে সরতে থাকে।
পূর্ব দিগন্তে মৃদু কমলা আভা দেখা যাচ্ছে, যেন রঙের ক্যানভাসে সূর্য এক টুকরো উজ্জ্বলতা ছড়িয়ে দিচ্ছে। পাখিরা ধীরে ধীরে ডাকে, শীতল বাতাস গায়ে শিহরণ জাগায়। গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দু সূর্যের আলোয় মুক্তার মতো ঝলমল করে ওঠে। ঘাসের উপর খালি পায়ে হাঁটলে শিশিরের শীতল স্পর্শ হৃদয়ে এক অন্যান্য অনন্য প্রশান্তি এনে দেয়। বেঘোরে ঘুমাচ্ছে ফারা। আকস্মিক হাতে টান পড়লে তার সুখ, ওঠো সুখ, এই সুখ, ওঠো বলছি। উহু, সুখ উঠতে বলছি, সকাল হয়নি তো কমান্ডার, ওঠো তুমি। এক প্রকার ফারাকে টেনে ঘুম থেকে তুলল তাসফিন। কি হয়েছে আপনার? ভূত দেখেছেন নাকি সকাল সকাল? ডান ভুরু কুঁচকে নিল তাসফিন। আমার না, আমার ড্রেস বের করো জগিংয়ের, জুতোগুলো রাখা আছে শপে। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে ফারা। এত সকালে এই পচা লোকটা তাকে এটার জন্য ডেকে তুলেছে? সিরিয়াসলি, আপনি এটার জন্য আমাকে ডেকেছেন লেফটেন্যান্ট সাহেব? তো তুমি কি ভুলেছ আমি সেদিন যাওয়ার সময় কি বলেছিলাম? তার মানে এখন আমি আপনার এসব কাজ করব? তো কে করবে? ওঠো। রাগে দুঃখে কষ্টে উঠে দাঁড়ালো ফারা। ঘুমটা হয়নি তার, মাথাটা ঝিমঝিম করছে। গুটি গুটি পায়ে এগিয়ে গেল ওয়াশরুমে। ওখানে আলাদা আলাদা কেবিনেট রয়েছে, অনেকগুলো তাক, সুন্দর করে আয়রন করা শার্ট প্যান্ট তাকে, অন্য তাকে জুতাগুলো রাখা। ফারা জগিং স্যুট বের করে জুতা নিয়ে বেরিয়ে এলো। মুখ গোমরা করে বলল, এই নিন আপনার জগিং স্যুট। বাঁকা হাসল তাসফিন। রেডি হয়ে দ্রুত বেরিয়ে গেল। এটা তার রোজকার কাজ, একজন সৈনিক সে, নিজেকে ফিট রাখতে হবে, তবেই তো লড়াই করতে পারবে। তাসফিন বেরিয়ে যেতে বিছানায় গা এলিয়ে দিল ফারহা। হঠাৎ করে চিৎকার শুনতে পেল, আঁতকে ওঠে সে। দৌড়ে গেল ব্যালকনিতে। নিচে দাঁড়িয়ে তাসফিন তর্জনী আঙ্গুল তুলে শাসানোর সহিত আওড়ালো, এসে ঘুমাতে দেখলে একের পর এক চুমু খাবো। কথাটা বলেই ছুট লাগালো তাসফিন। ঠোঁট উল্টে কেঁদে ফেলল ফারা। কি ফাজিল লেফটেন্যান্ট সাহেব। সূর্যের সোনালি আলো গাছের পাতায় ঝিকিমিকি করছে, শিশির বিন্দুর মতো মুক্তোর মতো ঝলমল করে তুলছে। হালকা মেঘের টুকরো নীল আকাশে ভেসে বেড়াচ্ছে, আর বাতাসে ভেসে আসছে তাজা ফুলের মিষ্টি গন্ধ। পাখিরা আপন মনে কিচিরমিচির করছে, যেন এক স্বর্গীয় সঙ্গীতের সুর তুলছে। চারদিকে এক অদ্ভুত শান্তি, সতেজতা আর উজ্জ্বলতার ছোঁয়া। একটি নতুন দিনের আশায় পরিপূর্ণ এক ঝলমলে সকাল। ব্যাগ গুছিয়ে একদম রেডি স্নেহা। মনের আনন্দের বন্যা বইছে রীতিমতো। এত আনন্দ হবেই না বা কেন? এতগুলো দিন পর ফারহাকে দেখতে পাবে। এই তো আজকে নবীন সহ স্নেহা দুজনেই ঢাকা যাচ্ছে ফারহার কাছে। অবশ্য নবীন বলেছে স্নেহাকে কিছুদিনের জন্য রেখে ফের চলে আসবে। এখন দেখা যাক কি হয়।
নাচতে নাচতে ড্রয়িং রুমে এলো স্নেহা। ইতিমধ্যে জয়নাল আহমেদ খেতে বসেছেন, সঙ্গে আছেন সাজ্জাদুল আহমেদ। দুজনকেই কেনাকাটা নিয়ে আলোচনা করছে। ছেলের বাড়িতে কি পাঠাবে না পাঠাবে এইসব নিয়ে তাদের আলাপ আলোচনা। ভাইয়া, নবীন তো বলল জামা কাপড় থেকে শুরু করে ফল মিষ্টি সব কেনা হয়ে গেছে, এখন শুধু তোমার দেখার পালা। জয়নাল আহমেদ খাবারের টুকরোটুকু মুখে পড়ে বললেন, হ্যাঁ তা তো ঠিক আছে, কিন্তু আমি ভাবছিলাম যে আমাদের গোয়ালে তো অনেকগুলো গরু আছে, সেখান থেকে যদি তরতাজা গরুর গোস্ত দেওয়া হয় তাহলে কেমন হবে ব্যাপারটা। সাজ্জাদুল আহমেদ আনন্দের সহিত বললেন, এটা তুমি একদম ঠিক করেছো ভাইয়া, ইদানিং গরুর গোশতের দামটাও চড়া খুব। জয়নাল আহমেদ তৎক্ষণাৎ বলল, তাহলে এক কাজ করি, নবীনকে বলে ব্যবস্থা করে ফেলি। ঠিক আছে। খাবার শেষ করে উঠে দাঁড়ালো জয়নাল আহমেদ। আরিফা আহমেদ নিজ দায়িত্বে সাজ্জাদুল আহমেদকে ঘরে নিয়ে গেলেন। হাঁপ ছেড়ে বাঁচল স্নেহা। গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে খেতে বসেছে। আগমন ঘটে শায়লা আহমেদের। শোনো, বোনের শ্বশুরবাড়ি যাচ্ছ ভালো কথা, কিন্তু ওখানে গিয়ে নাচানাচি লাফালাফি করবে আর সেগুলো আমার কানে আসবে, তখন কিন্তু খবর আছে। যাবে, ঘুরবে কিছুদিন, তারপর ফিরে আসবে। যদি বাদরামো করো তাহলে ফল খুব খারাপ হবে, এই আমি আগে থেকেই বলে দিলাম। রুটির টুকরো মুখে নেওয়ার পূর্বেই হাত থেমে গেল স্নেহার। এটা কোনো কথা? সে যাবে অথচ মজা করতে পারবে না? হায় রে কপাল। কিরে, খাচ্ছিস না কেন? মায়ের ধমাকে হুঁশে ফিরল ফারা। ঢোক গিলে বলল, বলছিলাম কি মা, তুমিই খাও, আমি ফারার বাড়িতে গিয়েই খাবো। চুপচাপ টেবিল ছেড়ে উঠে গেল স্নেহা। সুচালো চোখে তাকিয়ে আছেন শায়লা আহমেদ। কিচেন থেকে কফি কাপ হাতে বেরিয়ে এলো ফারা। সোফায় বসে কাজ করছিল সাইফুল। ভাইয়া, আপনার কফি। সৌজন্যমূলক হাসল সাইফুল। হাত বাড়িয়ে কফি নিয়ে বলল, thanks ফারা। ফারা স্বভাব সুলভ মিষ্টি হাসি উপহার দিয়ে ফের কিচেনে গেল। কিৎক্ষণের সময় পর উপর থেকে চিৎকার শুনতে পেল, ফারা, ফারা কোথায় তুমি? ইমিডিয়েটলি রুমে এসো। হঠাৎ তাসফিনের চিৎকার শুনে বাড়ি শুদ্ধ লোক অবাক হলো। কিচেনে থাকা রুবিনা শেখ ভুরু কুঁচকে শুধায়, কি হলো এটা? সকাল সকাল চেঁচাচ্ছে কেন তাসফিন? ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে ফারহা। এখন আবার কি হলো? লোকটা এভাবে ডাকছে কেন? নূপুর তটস্থ পায়ে ছুটে এলো। ফারহার উদ্দেশ্যে বলে, ফারহা, তোমাকে তাসফিন ভাইয়া ডাকছে, যাও তো দেখো কি হয়েছে। ফারহা অপেক্ষা করলো না, তটস্থ ব্যাগে ছুটে গেল। মহারাজ ভঙ্গিতে রুমের একটা কাউচের উপর পা তুলে বসে আছে তাসফিন। ইস্পাত কঠিন চোয়াল। আপনি ডাকছিলেন? ব্যস্ত পায়ে ভিতরে প্রবেশ করলো ফারা। চোখ তুলে তাকালো তাসফিন। দৃষ্টি কঠিন, ভারী স্বরে বলল, বাইরে যাও। হু? কথার অর্থ বুঝতে পারছে না ফারা। বাইরে যেতে বলেছি।
এইমাত্র তো ডাকলেন, তাহলে এখন যেতে বলছি বাইরে, দরজার কাছে। ফারা চুপচাপ দরজার বাহিরে গিয়ে কাছে দাঁড়ালো। এবার পারমিশন নিয়ে ভেতরে এসো। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে ফারা। এটা কোনো কথা? গাল ফুলিয়ে সে বলে, রাগে দাঁত কটমট করে শুধায়, আসবো? ইয়েস। রাগে ফুঁসছে তীর তীর রীতিমতো ফারহা। ভেতরে এসে এলো সে। উঠে দাঁড়ালো তাসফিন, বুকে হাত গুজে বলল, আমার ড্রেস কোথায়? চেঞ্জ করব। কখন? কফি কোথায়? আপনার তো সব ওয়াশরুমে আছে, কফিটা কিচেনে। ঝটপট গিয়ে ড্রেস বের করো, fast, go go, hurry up. দ্রুত গতিতে দৌড়ে গেল ফারা। হাঁপিয়ে যাচ্ছে মেয়েটা। পাঁচ মিনিট হাতে আছে। বাথরুমে থেকে কান পেতে শুনল ফারা, এটা ঠিক নয়, বদলোক একটা। কান্নায় চিৎকার দিতে মন চাচ্ছে ফারার। পাগলের মতো এদিক সেদিক ছুটে সব রেডি করে রাখল ফারা। রেডি। টাওয়াল নিয়ে নিল তাসফিন। দরজার দিকে ইঙ্গিত করে বলল, গো। রেডি হতে হতে যেন কফি এখানেই পায়। গাল ফুলিয়ে নিচে কিচেনে গেল ফারা। কফি রেডি করাই ছিল। সে তো ভেবেছিল তাসফিন নিচে এসে খাবে, অথচ জাদরেল লেফটেন্যান্ট সাহেব ইচ্ছে করে এমন করছে। চুপসে যাওয়া মুখখানি নিয়ে কফি হাতে উপরের দোতলায় গেল ফারা। সেই আগের মতোই বসে আছে তাসফিন। তৈরি হয়নি, শুধু প্যান্ট ঠিকঠাকভাবে পরেছে, কিন্তু শার্টের সবগুলো বোতাম খোলা রয়েছে। আসবো? হুঁ। ভিতরে এলো ফারা, কফির টেবিলের উপর রাখলো। আপনার কফি, কাম ইনসাইড। ভালো বাচ্চার মতো এগিয়ে গেল ফারা, নত মস্তিষ্কে দাঁড়িয়ে আছে। হলুদ রঙা একটা গোল জামা পরেছে সে। রং ওড়নার দুধারে ক্রস করে পরেছে। বুকের সামনে দুটো ফিটের ডিজাইন করা জামাতে। আকস্মিক সেই ফিতেগুলো টেনে নিজের কাছে নিয়ে এলো ফারাকে। আজকে ডান হাত পেছন দিকে নিয়ে পিঠের দিকে চেপে ধরে ফারহা। সামনে দুটো ফিতে পেছনের ফিতের সাথে বাঁধা রয়েছে। সামনের ফিতা টানতেই পেছনের ফিতা খুলে আসে। জামা খসে পড়তে নেয় ফারার। সে চেপে ধরল, ছাড়ুন ছাড়ুন, খুলে যাচ্ছে। যাক খুলে। ছি, আপনার লজ্জা করছে না আমাকে দেখতে? খোলেনি তো, দেখতে পাচ্ছি না, খুলে দাও। লজ্জায় চোখ দুটো বড় বড় হয়ে গেল ফারার। কান দিয়ে রীতিমতো ধোয়া বের হচ্ছে। ছি, ছাড়ুন আমায়। প্রত্যুত্তরে কিছু বলল না তাসফিন। আরেক দফা ফারাকে অবাক করে দিয়ে জামাটা নিচে নামিয়ে ফেলল। বড্ড অলসেষ অল্লেশেষ মুখ ডুবায় সেখানটায়। গগন কাঁপিয়ে কেঁপে উঠল ফারা। অনাকাঙ্ক্ষিতভাবেই তাসফিন তার অনাবৃত বক্ষে পুরুষ্ট ঠোঁট ছোঁয়ায়। থেমে থাকেনি সে, ওষ্ঠজোড়া অগ্রসর হয়ে নিচের দিকে। দু হাতে তার গুছানো চুলগুলো খামচে ধরে ফারা। চোখ দুটো খিচিয়ে বন্ধ বুঝে ফেলল সে।
চোখ তুলে তাকালো তাসফিন, ফিসফিসিয়ে হাস্কি টোনে বলে উঠল, not bad. সহসা সরতে চাইল ফারা, কোমর পেঁচিয়ে ধরে Tasfin, I want it again. Fara ছটফট করল, হৃৎপিণ্ড প্রবল বেগে ধুকপুক করছে, গলা শুকিয়ে এলো মুহূর্তের মাঝে। এখন তার কি হবে? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ফারা। বারবার ওড়না টেনে যথা যথা নিজেকে ঢেকে নেওয়ার চেষ্টা করে চলছে। রাগে দুঃখে কান্না পাচ্ছে তার। একটা মানুষ এত অবাধ্য কি করে হয় তা নিজের লেফটেন্যান্ট সাহেবকে না দেখলে জানতেই পারত না। মন চাচ্ছে হাত পা ছড়িয়ে কেঁদে ফেলতে। আমি কি হেল্প করব? সদ্য শাওয়ার নিয়ে বেরিয়ে এসেছে তাসফিন। ভেজা চুলে এলোমেলো অবস্থা, পরনে শুধু একটা সাফের টাওয়াল জড়ানো। তাকে টাওয়াল জড়ানো অবস্থায় দেখে চোখ দুটো বড় বড় হয়ে এসেছে। ছি, কি নির্লজ্জ আপনি, এভাবেই চলে এসেছেন। সহসা হেসে ফেলল তাসফিন। এলোমেলো চুলগুলো আরও একটু এলোমেলো করে ঠিক ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ালো। আয়নায় তার উদম পিঠ দেখা যাচ্ছে। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে ফারা। ঠোঁট গোল করে পুরো মুখ ফু দিতে লাগলো ফারার। পিটপিট করে চোখে তাকাচ্ছে সে। মিসেস শেখ, এভাবে তাকালে তো অন্যরকম ফিল আসে। থম মেরে গেল ফারা। তাসফিন ফের বলে ওঠে, আসলে তুমি যেভাবেই তাকাও আমি কিন্তু সব সময় মুডেই থাকি। নাকের চিকন ডগা ফুলে উঠেছে ফারার। তেতে উঠল সে, চেঁচিয়ে বলল, আপনি এমন লুচু আগে জানলে কখনো বিয়ে করতাম? পরের বাক্যটি সম্পূর্ণ শেষ করতে পারল না ফারা। তার পূর্বেই ওড়না টেনে অনাবৃত বক্ষে ঠাস করে ঠোঁট ছুঁয়ে যায় তাকে। কথাটা উড়ে গেছে ফারহার। এক প্রকার হিসহিসিয়ে বলল তাসফিন, পরের বার চেঁচিয়ে কথা বললে ডিরেক্ট ঠোঁটে। মুখ গোমরা করে বেরোতে যায় ফারা। পেছন ডাকে তাসফিন, যান, ড্রেস বের করে দিয়ে যাও। নাক ছিটকায় ফারা, তর্জনী আঙ্গুল তুলে শাসনের সহিত আওড়ালো, ট্রেনিংয়ে নিজের কাজ নিজে করতে শেখায়নি, নিজেরটা নিজে করুন, পারবো না করতে আমি। বাট আমার তো এখন ফুটফুটে বউ আছে সুখ, সেই করবে সব কাজ। কচু করবে। আমি যাচ্ছি আম্মুর কাছে আপনার সম্পর্কে নালিশ করতে। আপনি আমাকে ঘরেও ঢুকতে দেন না পারমিশন ছাড়া, ফাজিল লেফটেন্যান্ট। ওই সুখ দাঁড়া। ফারা দাঁড়ালো এক মিনিটে দৌড়ে নিচে। সহসা হেসে ফেলল তাসফিন। বউটাকে জ্বালাতে ভীষণ ভালো লাগে তার। রোদে মাখো মাখো দুপুর, আকাশে এক ফোঁটা মেঘ নেই। রোদটা যেন চোখ বা ধাঁধানো সোনার পাতার মতো ঝলসে উঠেছে। গাছের পাতাগুলো তেতে আছে। হালকা বাতাস এলেও গরম যেন থামতেই চাইছে না। রাস্তার দিকে তাকালে দেখা যায় চলতি পথ মানুষজন ছাতা মাথায় বা গামছা দিয়ে মুখ ঢেকে হাঁটছে। রিকশাওয়ালার ধীর গতিতে চালাচ্ছে রিকশা, যেন গরমে হাঁপিয়ে উঠেছে।
দূরে কিছু কুকুর ছায়ার খোঁজে গাছের নিচে গুটিসুটি মেরে বসে আছে। বাড়ির বারান্দা থেকে বাইরে তাকালে দেখা যায় উঠোনেরটা যেন উত্তপ্ত হয়ে আছে। গাছের ছায়াগুলো ছোট হয়ে গেছে। দেয়ালে রোদের ঝাপটাটা পড়ে যেন আরো উজ্জ্বল লাগছে। বারান্দার কোণে রাখা ফুলের টবে মাটি ফেটে চৌচির। ফুলগুলো ক্লান্ত হয়ে পড়েছে। গরমের দাপটে যেন চারপাশ স্থির হয়ে আছে। শুধু মাঝে মাঝে কোথাও একটা চিল উড়ে যায় ধীর গতিতে রোদের সঙ্গী হয়ে। আহ আহ আম্মু, আপনার ছেলে আমাকে দৌড়ায় শুধু শুধু। হাত পা ছড়িয়ে রীতিমতো কাঁদতে শুরু করেছে ফারহা। এই তো সকাল থেকে ফারহাকে অহেতুক তাসফিন দৌড়াচ্ছে। রুবিনা শেখ আহাম্মক বনে গেলেন। কি বলবে এখন? তাসফিন হঠাৎ এমন করছে কেন? এক গ্লাস পানি নিয়ে এগিয়ে এলো নূপুর। এই নাও, খাও, একটু ঠান্ডা হও, আর এই কান্নাটা থামাও। গাল ফুলিয়ে বসল ফারা। ঝুমুর আপুকে ডেকে দাও। ঝুমুর ব্যাগপত্র নিয়ে নিচেই এসেছিল। ফারাকে কাঁদতে দেখে কিঞ্চিত অবাক হলো। সকাল থেকে সে নিজের অনলাইন ক্লাস নিয়ে ব্যস্ত, সে কি করে জানবে বাড়িতে কি হয়েছে? কি হচ্ছে এখানে? ফারা কাঁদছে কেন? বলতে বলতে এগিয়ে এলো ঝুমুর। নূপুর সবটা বলল তাকে। অট্ট হাসিতে ফেটে পড়ে ঝুমুর। তার হাসির কারণ বোধগম্য নয় ফারার নিকটে। আপু, তুমি হাসছো? আরে চিল, ভাইয়া অহেতুক তোমাকে জ্বালাচ্ছে, বুঝতে পারছো না? বাই the way, আজকে না তোমার নবীন বরণ অনুষ্ঠান, যাবে কখন? এত সব কিছুর খেয়ালে ফারা ভুলেই বসেছে সে আবার কলেজে ভর্তি হয়েছে। এমা, সে তো কিছুই রেডি করেনি। রুবিনা শেখ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। কিরে ফারহা, তোর সব কিছু রেডি তো? চোরা চোখে তাকায় ফারহা। আসলে আম্মু, আমি না ভুলেই গিয়েছি। কপাল চাপড়াচ্ছেন রবিনা শেখ। হায় কপাল, কি করিস তুই? আচ্ছা নূপুর, ওকে একটা ভালো শাড়ি বের করে দেয়। আর হ্যাঁ ঝুমুর, তুই ওকে রেডি করিয়ে সাথে নিয়ে যা। ফারাকে নিয়ে রুমে গেল ঝুমুর। হালকা বেগুনি রঙের শাড়ি বের করে দিল ঝুমুর, সাথে ছোট ছোট টপ রিং। এই নাও, তাড়াতাড়ি শাড়ি পরে রেডি হয়ে নাও, আমাদের যেতে হবে। ফারা এক গাল হেসে রেডি হতে চলে গেল। বেগুনি শাড়ির নরম ভাঁজে সে যেন সন্ধ্যা তারার মতো জ্বলজ্বল করছে। সাজসজ্জায় কোনো বাড়াবাড়ি নেই, শুধু একরাশ অনাবিল স্বাভাবিকতা। চোখে কাজলের সামান্য ছোঁয়া, কিন্তু তাতেই যেন গভীরতা বেড়ে গেছে কয়েক গুণ। ঠোঁটে হালকা রং, ঠিক যেন গোধূলি আকাশে ছড়িয়ে থাকা সূর্যের শেষ আলোর রেখা। তার খোলা চুল বাতাসে উঠছে অবাধ্য ঢেউয়ের মতো। কপালে ছোট্ট টিপ, কানের মৃদু দুল, আর হাতে একজোড়া চুড়ি। কোনোটাই জমকালো নয়, তবুও সব কিছু মিলিয়ে এক অসম্ভব সুন্দর দৃশ্যপট তৈরি করেছে। তার সাজ যেন এক চাঁদনি রাতের গল্প, যেখানে বাড়তি আলো নেই, নেই কোনো মেকি চাকচিক্য, শুধু নীরব সৌন্দর্যের এক চিরন্তন ছোঁয়া।
দরজার কাছে দাঁড়িয়ে সবটা সূক্ষ্ম চোখে পরখ করে নিচ্ছে এক পুরুষ। থমকালো সে। হৃদয় স্পন্দন প্রবল বেগে ছুটে চলেছে, কণ্ঠনালী কাঁপছে তার। দরজায় টোকা দিতে আয়না থেকে দৃষ্টি সরিয়ে সেদিকে তাকালো ফারা। হাতের মধ্যে এখনও সেফটি পিন রয়েছে, নিচের অংশটুকু সামলাতে হিমশিম খাচ্ছে সে। বারবার মনে হচ্ছে পেট দেখা যাচ্ছে। কাজল চোখের চাহনিতে ফের স্তম্ভের ন্যায় দাঁড়িয়ে রইল তাসফিন। আপনি ভেতরে আসবেন? বোধ ফিরে পেল তাসফিন। গোপনে নিঃশ্বাস ফেলে এগিয়ে এলো। রেডি। শেষ সেফটি পিনটা লাগিয়ে নিজেকে আয়নায় এক নজর দেখে বলল, জি, এইবার রেডি। ওয়ার্ডরোবের সাথে হেলান দিয়ে দাঁড়ালো। তা ম্যাডাম, এত সাজগোজ, আপনাকে আজকে নবীনবরণ অনুষ্ঠান, তাই তো? এক নাগাড়ে উপর নিচ মাথা দোলায় ফারহা। চোখগুলো ছোট হয়ে এলো ফারহার। কিন্তু এত সাজের কি আছে, বিয়েতে তো আর যাচ্ছে না। আরে না, কোথায় সাজগোজ করলাম, দেখুন তো, সাজগোজ করিনি তো। পা থেকে মাথা পর্যন্ত এক পলক দেখে নিল তাসফিন। সত্যি তো, মেয়েটার সাজগোজ বলতে তেমন কিছুই নেই, তারপরও কেমন একটা হাঁসফাঁস লাগছে তার। উহু, বুঝলাম, কিন্তু এত সুন্দর বিবিকে দেখে তো যে কারোর নজর বদলে যেতে পারে, তাই নয় কি? কিংক্ষত সময় ধরে এক নজর তাকিয়ে রইল ফারা। তাসফিনের ভাবান্তর বোঝা দেয়। মেধিন উদরে বলিষ্ঠ হাতের স্পর্শ পেয়ে মুচড়া যাচ্ছে সে। উফ, সে এগেন। চুপটি করে গেল ফারা। আলগোছে শাড়িটা দিয়ে আপত্তিকর কিছু অংশ দেখা যাচ্ছিল তা ঢেকে দিল তাসফিন। ছুঁয়ে দিল কানের নতি। ফিসফিসিয়ে বলল, আমি কে? Lieutenant commander. উহু, তোমার কে? শশ স্বামী। তুমি কে? ফারহা। উহু, হয়নি, বউ। তোমার কাছে আমার কি আছে? ভাবনায় পড়ে গেল ফারা। কি আছে? চমকে ওঠে সে। সুখ আছে। চমৎকার হাসল তাসফিন। গালে হাত ছুঁয়ে বলল, তাহলে দিয়ে দাও আমার সুখ। লজ্জায় আড়ষ্ট হয়ে যায় ফারা। শুকনো ঢোক গিলে বলল, আমাকে যেতে দিন না। উহু, বাসর বাসর ফিল পাচ্ছি, চলো বাসর করি। চোখ বড় বড় করে তাকালো ফারহা। তাকে আরও এক দফা অবাক করে দিল, বলল, for God to being it today, think you can survive the wedding night without it? হাঁসফাঁস করছে ফারা। মিনমিন গলায় বলল, কলেজে যাব, ছেড়ে দিন না। ওকে, বাট আমার সুখ সেটা যেন অক্ষত থাকে। আমি যাব রিসিভ করতে। Good bye. এক মুহূর্ত অপেক্ষা করল না তাসফিন, বেরিয়ে গেল দরজা দিয়ে। নিজেকে দেখে অদ্ভুত লাগলো ফারহার। এমন মনে হচ্ছে সর্বাঙ্গে মিশে গেছে তাসফিন। ধাতস্থ করে সেও বেরিয়ে যেতে লাগলো। হঠাৎ করে তাকে ফের টেনে ধরল তাসফিন। ঠোঁট কামড়ে হাসল সে। আকস্মিক অবাক করে বলল, সুখ সুখ, তোমাকে টেস্ট করতে মন চাচ্ছে। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না ফারা। কি ঠোঁট কাটা লোক সে। হাত মুচড়িয়ে ছুটিয়ে নিল ফারা। দৌড়ে বেরিয়ে গেল রুম থেকে। শব্দ করে হেসে উঠল তাসফিন। যখন ধরবে তখন তার ফুটফুটে বউটার কি হবে ভাবতেই হেসে ফেলল।
বিকেলটা ম্লান, গাড়ি চলছে ভৌ ভৌ করে। মুখ গোমরা করে সিটে বসে আছে ফারা। পুরুষ্ট চোয়াল শক্ত হয়ে আছে তাসফিনের। অনেকক্ষণ ধরে দুজনেই চুপ, কারো মধ্যে কোনো কথা নেই। পেট গুড়গুড় করছে ফারার, কথা বলতেই হবে, এভাবে চলা যায় না। এই আপনি শুনুন, শুধু শুধু আমাকে ভুল বুঝবেন না, আমি তো কিছুই করিনি। ওটা তো শিট। স্টিয়ারিংয়ে সজোরে আঘাত করলো তাসফিন। আমি এমন কর এমন করছেন কেন? কেন বে আশিককে খুব মনে ধরেছে? লিসেন, আজকেই আমাদের বাসর হবে, আমার আর না ধৈর্য নেই। সময় দিয়েছিলাম, কিন্তু এখন আর কোনো সময় দেব না। গাল ফুলিয়ে বসে ফারা। সে কি করলো? যা করেছে সেই কলেজের ফাজিল আদ্র ছেলেটাই তো করেছে। কলেজে নবীনবরণ অনুষ্ঠান ছিল। বন্ধু বলতে নতুন দুইজন জুটেছে ফারার কপালে, রাহা নেহা। দুজনেই স্কুল লাইফের বন্ধু। অবশ্য ফারহার সাথে চট করে মিশে গেছে। হলরুম ভেতর ছেলেদের লাইন লেগেছিল রীতিমতো। অনেকেই ভেতরে যাচ্ছে না, বাইরে আড্ডা দিচ্ছে দাঁড়িয়ে ব্যস্ত। ফারা, রাহা এবং নিহা তিনজন মিলে ভেতরে প্রবেশ করলো। আচ্ছা ফারা, তুই নাকি মিঙ্গেল? নিহার কথায় ভিমরি খেলো ফারা। সে মিঙ্গেল, এটা তাদের কে বলল? তোদের কে বলল? ভুরু কুঞ্চিত করলো রাহা। তার মানে সত্যি? আরে ভাই হ্যাঁ সত্যি, কিন্তু কথা হচ্ছে এই বয়সে বিয়ে করলি কেন? নিশ্চয়ই ওর ফ্যামিলি জোর করে বিয়ে দিয়েছে। নিহা আর রাহার কথা শুনে ভীষণ হাসি পাচ্ছে ফারার। আরে থাম তোরা, উফ, এতদিন সবাই বলতো আমি বাচাল, এখন তো আম্মুকে এখানে এনে তোদেরকে দেখিয়ে বলা উচিত আমি বাচাল নই। অনুষ্ঠান শেষে গেটের কাছাকাছি গেল ফারহা। আকস্মিক আগমন ঘটে আদ্রর। কি গো সুন্দরী, চোখ কপালে উঠে যাওয়ার উপক্রম। হ্যালো মিস্টার, নিজের বিহেভিয়ার ঠিক করতে শিখুন। সহসা হেসে ফেলল আদ্র। আরে আরে, তুমি তো দেখছি রেগে যাচ্ছ। বিরক্ত হয়ে পাশ কাটিয়ে যেতে চাইল ফারা, কিন্তু আদ্রতা হতে দিল না। এই ফারা শোনো, যাচ্ছ কোথায়? আমরা ফ্রেন্ড হতে পারি না? আবারও দুজন সামনাসামনি। তর্জনী আঙ্গুল তুলে শাসানোর সহিত আওড়ালো, দেখুন আমার কোনো ইচ্ছে নেই বন্ধু হওয়ার। আরে ফারা, তুমি যেমনটা খারাপ ভাবছো আমি কিন্তু তা নই, আসলে আমি তো দুষ্টুমি। ঠাটিয়ে একটা চড় পড়ল আদ্রর গালে। আতকে উঠল ফারা। হাতের মালিককে দেখে থতমত খেয়ে গেল সে। লেফটেন্যান্ট সাহেব, hey you bastard, how dare you. Tasfin এগিয়ে যেতে নিলে টেনে ধরে ফারা। আহাম্মক বনে গেল আদ্র। ছাড়ুন ছাড়ুন, কি করছেন এসব? রাগে ফুঁসছে তাসফিন। ফারা আটকাতে পারছে না। ফারাকে টেনে গাড়িতে বসালো তাসফিন। ভয়ে হাত পা রীতিমতো কাঁপছে। আদ্র ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, তাকে মেরে চলে গেল। ধুলো উড়িয়ে গাড়ি এগিয়ে চলছে। রাস্তার দুই পাশে থেমে থাকা অসংখ্য গাড়ির সারি হর্নের শব্দে আকাশ ভারী। ক্লান্তিকর জ্যামের ভেতরেও এই গাড়ির একরকম দাপুটে উপস্থিতি। গাড়ির চাকায় ধুলো উঠছে, যেন পেছনে ফেলে যাচ্ছে এক অস্থির শহরের উত্তাপ।
মানুষের ব্যস্ততা আর অপেক্ষার দীর্ঘশ্বাস। গাড়ির জানালায় সূর্যের আলো এসে পড়ছে ভাবে, গাড়ির ভেতরে থাকা মানুষ দুটোর চোখে পড়ছে ক্লান্তি আর কিছুটা তাড়াহুড়োর ছায়া। তার সামনে থাকা জ্যাম যেন এক বিশাল বাধা, আর ধুলো যেন তার ছুটে চলার একরকম প্রতিবাদ। গাড়ি ঘোড়ায় তাসফিন ফারা হাঁসফাঁস করছে। এত রাগ করার কি আছে? বাড়ি যাই, এরপর খবর করব আপনার ম্যাডাম, দেখবেন তাসফিন কি জিনিস। ভয়ে বুকের ভেতর মোচড় দিচ্ছে ফারার। সে করলোটা কি? শুনুন না, সত্যি বলছি আমি কিছু করিনি, পাক্কা প্রমিস। রিয়েলি? সজোরে ব্রেক কষে তাসফিন। ভয় পেয়ে গেল ফারা। চোরা চোখে তাকায় তাসফিনের দিকে, কিছু বলবে, ঠোঁট নাড়াতে চায়। আকস্মিক তাকে পেঁচিয়ে কোলে টেনে নিল তাসফিন। ভয়ে কুকড়ে যায় মেয়েটা। তাসফিন অপেক্ষা করলো না, মুখ ডুবিয়ে দিল বক্ষ ভাঁজে। সজোরে দাঁত বসিয়ে দিল নিজের। গগন কাঁপিয়ে চিৎকার করে উঠল ফারা। পরক্ষণেই সরে গেল তাসফিন। থমথমে মুখ করে ফের ড্রাইভিং শুরু করে। নিজেকে বড্ড অসহায় লাগছে ফারার। পারছে না সে হাত পা ছড়িয়ে কেঁদে ফেলতে। ব্যথায় জান যায় অবস্থা তার। চলবে ইনশাআল্লাহ।